এবার একটু শুনবো যে রাসুল্লাহ সাল্লাম কদরের রাতগুলোতে কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষভাবে কমন যে আমল গুলো কাজ ছিলাম কদরের রাতে করতেন এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে আবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোনো সময়ে সারা রাত জেগে আবাদত করার কোনো নজির রাসুল সাহা জীবনে ছিলাম সব রাতে ঘুমাতেন

খুবই বলিষ্ঠ ভাবে খুব মজবুত ভাবে কোমরে গামছা বেঁধে নামার একটা এক্সপ্রেশন এখানে দেওয়া হয়েছে মি ইজহার মানে হচ্ছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধে তার মানে বোঝানো হচ্ছে রাসুল সাহা কোমরে ভালো করে লুঙ্গি বেঁধে বা গামছা বেঁধে আট বেধে বেঁধে নামতেন শেষ দশ দিনের জন্য এই সময় তিনি মানে কাউকে কেমন যেন চিনতেন না সবসময় এবাদতে মগ্ন থাকতেন এটা আমরা করতে পারি যে শেষ দশ দিনে আর যেহেতু তিন দিন বাকি আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চটুকু উজার করে দিয়ে লাস্ট এন্ডেজ রমাদানের এই বরকতা আমরা হাসিল করব এটা জন্য আমাদের নিস না ভাইসলাম তাহলে এটা আমরা একটা পেলাম দুই নম্বর হচ্ছে এ থেকে আফ করা রসুল্লাহ ইসলাম রমাদানের শেষ দশ দিন এয়ার থেকে আফ করতেন আমাদান আশরাফাদ্লাহতানা বলেন কেন এই আতাকি ফুল আশরাল আওয়াখরামে রমাদান রমাদানের শেষ দশকে তিনি এর থেকে আফ করতেন হাততা তাওয়াফ্ফা ল ইন্তেকালের আগ পর্যন্ত এই অভ্যাসটা তিনি জারি রেখেছেন আটা কেফা আজহাজ হুমিম বাদে তারপর ওনার স্ত্রীরা এতে কাজ করেছেন আরেকবার না এসেছে আটা কিফুক কুল্লার রমাদানে আশরাত আইয়াম প্রতি রামাদানে তিনি দশ দিন এতে কাফ করেছেন কিন্তু যেই বছর তিনি ইন্তেকাল করবেন সে বছর তিনি বিশ দিন এতে কাফ করেছেন প্রতি রামাদানে দশ দিন আর যে বছর করবেন সে বছর কয়দিন কয়দিন বিশ দিন তিনি এতে কাফ করেছিলেন মস্তিদে নববিদে তাহলে আমরা এই রামাদানের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে এতে কাফ করা আমরা যেন এতে কাফ করার চেষ্টা করি এতে কাফ করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মস্কে তো অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন এখানে আপাতত চমৎকার পরিবেশ থাকে তিন নম্বর হচ্ছে রাসুসাহ ইসলাম এবং জিবুল ইসলাম যৌথভাবে কোরআন রিভিশন করতেন খুব ইন্টারেস্টিং সারা বছর যেটা নাজিল হতো রমাদানে জিবর আজলাম রাসূসিত আসলামকে শোনাতেন রাসূসত সিসলাম আজিব্রাহিসাল্কে শোনাতেন সোহি বোখারির বর্ণনায় ক্যান জিবরিলু ইয়েলখা ফুফি কুল্লি লাইলাচিন রমাদান ফাইউ দা ইসুল কোরআন প্রতি রাতে এসে রাসূসৎ সাহিসলামের সাথে কোরআন মোদা করতেন সোহি মুসলিমের বর্ণনায় আননা জিবরি লান আয়ো আর ইদী হুবিলা কোরআন হুল্লাহ আমিন মাররা প্রতিবছর রমাদানে একবার শোনাতেন বা শুনিয়েছেন যে বছর তিনি ইন্তেকাল করবেন তিনি দুইবার শুনিয়েছেন

কিন্তু আমাদের অনেকের যেটা হয় নামাজে তাড়াহুড়ো অনেকের সব ব্যস্ততা ক্যামাজানের য়ে কেমন ছিল কিভাবে ক্যামুল্লাইল করতেন আম্মাদান আয়সাদ্সপ্রেশনটা কত সুন্দর তিনি বলেছেন ফালা তাস আল্লাহ রাসুসাহ ইসলামের ক্যাম যে কত সুন্দর ছিল কত লম্বা ছিল